নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই চ্যানেল রূপা মুখার্জিতে। কেন ঈশ্বর রামকে মর্যাদা পুরুষোত্তম বলা হয়? কেন তাকেই বলা হয় আদর্শ পুরুষ? আজ আমরা এই কথার গুরুত্ব অনুধাবন করব। অনেক হিন্দু দেবতার মধ্যে গৌরব ও প্রশংসা সবচেয়ে বেশি শ্রীরামের। শক্তি বা জাদুকরী গুণাবলী নিয়ে পরিচিত অন্যান্য পৌরাণিক নায়কদের মতো নয়, রামকে সম্মানিত করা হয় তার দৃঢ় চরিত্র, মর্যাদা এবং ন্যায়ের জন্য প্রতিশ্রুতির জন্য। এই গুণাবলী তাকে মর্যাদা পুরুষোত্তম উপাধি দিয়েছে। সংস্কৃত ভাষায় মর্যাদা অর্থ মান, সীমা এবং নৈতিক আদর্শ, এবং পুরুষোত্তম মানে ব্যক্তিদের মধ্যে সেরা। এই উপাধি রামের বিশেষ ভূমিকা তুলে ধরে হিন্দু সংস্কৃতিতে, কেবল একজন দেবদূত হিসাবে নয়, বরং একজন আদর্শ মানুষের প্রতীক হিসেবে। মর্যাদা পুরুষোত্তমের অর্থ, মর্যাদা পুরুষোত্তম শব্দের গভীর অর্থ রয়েছে। এটি এমন একজন ব্যক্তিকে বর্ণনা করে যিনি উচ্চ নৈতিক মান বজায় রাখেন এবং চাপের মধ্যে ওভারস্টেপ করেন না। রামকে মহাকাব্যিক কীর্তির জন্য নয়, বরং তার মানবীয় নিয়ন্ত্রণের জন্য স্মরণ করা হয়। যখন কৃষ্ণ ধর্মের জন্য নিয়মের বাঁক ঘোরান, রাম কঠোরভাবে সেই নিয়মগুলো অনুসরণ করেন আর আত্মসংযমের ক্ষমতা দেখান। আদর্শ পুত্র, ভয় ছাড়াই অনুবর্তিতা রামের প্রথম প্রধান মর্যাদা হল তার শান্তিপূর্ণ স্বীকারোক্তি। যখন রানী কৈকেয়ী রাজা দশরথকে রামেরকে বনবাসে চোদ্দ বছর পাঠানোর জন্য বলেন, তখন রাম বিনা আপত্তিতে সম্মত হন, যদিও এটি অন্যায়, কিন্তু তিনি তার বাবার প্রতিশ্রুতিকে তার দাবির জন্য অনেক বেশি মূল্য দেন। আমরা আজ আলোচনা করছি শ্রীরামের মর্যাদা পুরুষোত্তম নামের গুরুত্ব। আমরা আরও এর গভীরে ঢুকে আলোচনা করব, তবে তার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, comments করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সম্ভব হলে চ্যানেলে মেম্বারশিপ নিয়ে নেবেন, আর প্লিজ আমাকে একটু ফেসবুকে ফলো করে দেবেন। এই আচরণ তিনি এক গুরুত্বপূর্ণ নীতিও স্থাপন করেন, ব্যক্তিগত ইচ্ছাগুলো সাধারণ দায়িত্বের উপরে নয়। আদর্শ স্বামী, নিবেদিত কিন্তু নির্লিপ্ত। রাম তার সীতার জন্য আর সীতার প্রেমের জন্য পরিচিত। তিনি তার শক্তির প্রতিযোগিতা জিতে তাকে বিয়ে করেন, কিন্তু তাদের সম্পর্ক শুধুমাত্র প্রেমের উপর নয়, এটি পারস্পরিক সম্মান এবং আধ্যাত্মিক সমতাবাদেও প্রতিষ্ঠিত। এই নিবেদন পরে পরীক্ষিত হয়। যখন রাবণ সীতাকে অপহরণ করে, তখন রাম তার উপর বিপুল চেষ্টা করেন, তবে অযোধ্যায় ফিরে এসে তিনি তার বিশ্বাসযোগ্যতার বিষয়ে জনতার সন্দেহের মুখে পড়েন এবং তার প্রয়োজন অনুযায়ী সীতাকে প্রত্যাখ্যান করে রাজ্যের মর্যাদা রক্ষার জন্য নির্লিপ্ত সিদ্ধান্ত নেয়।
এই সিদ্ধান্ত বিতর্কযোগ্য, তবে অনেকের জন্য এটি রামের চূড়ান্ত আত্মত্যাগ, অধিকারকে নিজের সুখের উপরে প্রাধান্য দেওয়া। আদর্শ রাজা, জনতার জন্য শাসক। রামের শাসনকাল প্রায়শই রাম রাজ্য নামে পরিচিত। প্রশাসনের আদর্শ মডেল হিসাবে দেখা হয়। এই সময় ন্যায়, সমতা এবং শান্তি প্রচলিত হয়। তিনি এমন সব সাধারণ মানুষের উদ্বেগ শোনেন এবং পদক্ষেপ গ্রহণ করেন, ব্যয়বহুল হলেও তা কখনো ব্যক্তিগত লাভের জন্য নয়, মূল নীতির জন্য। তার সিদ্ধান্তগুলি জনপ্রিয়তা নয়, নৈতিকতায় প্রতিফলিত করে। রাম স্বার্থপরতা ছাড়াই নেতৃত্ব দেন, নৈতিক নেতৃত্বের মানদণ্ড স্থাপন করেন। আদর্শ ভাই, আত্মত্যাগ ও ভ্রাতৃত্ব। রামায়ণে ভাইয়ের বন্ধন পবিত্র। যখন রাম নির্বাসনে যান তখন ছোট ভাই বা যিনি অপর এক ভাই ভরত, তিনি কিন্তু অসন্তুষ্ট থাকেন না। তখন তিনি রামের নামে শাসন করেন এবং রামের চরণ পাদুকা শাসনা বলে পাতা রাখেন এবং সম্মানের সঙ্গে সম্মান দেখাতে থাকেন সেই পাদুকা যুগলকে। এই বিশ্বস্ততা রামের প্রেম ও বিশ্বাসের সমান হয়। লক্ষ্মণ, ভরত ও শত্রুঘ্ন একসাথে তারা পরিবারের ভিতরে ঐক্য ও আত্মত্যাগের শক্তি দেখায়। রামের যুদ্ধ ছিল ন্যায়ের জন্য, প্রতিহিংসার জন্য নয়। তিনি তখনই অস্ত্র ধারণ করেন যখন সব শান্তিপূর্ণ প্রচেষ্টা ব্যর্থ হয়। যুদ্ধের ক্ষেত্রে তিনি যুদ্ধের নিয়ম অনুসরণ করেন। রাবণ যখন অক্ষম তখন তার ক্ষতি করতে অস্বীকার করেন। তিনি বিশ্বাসের প্রতীক যে হিংসা শুধুমাত্র তখনই ন্যায্য হয়ে ওঠে যখন সব শান্তিপূর্ণ অপশন ব্যর্থ হয়ে যায় এবং নৈতিক নিয়ন্ত্রণের সঙ্গে পরিচালিত হতে হয়। রাম সেই নেতা যিনি কখনো মিথ্যা বলেননি। রামের জন্য সত্য শুধুমাত্র একটি গুণ নয়, এটি তার অঙ্গ। সঙ্গী এবং শত্রুর সঙ্গে সম্পর্ক থেকে শুরু করে তার কথাগুলি চিন্তাশীল এবং আন্তরিক। সত্যের প্রতি এই উৎসর্গ তাকে এক সময়ের মধ্যে একজন দিশারি আলোক হিসাবে দেখাতে সাহায্য করে, যেখানে নৈতিক অনিশ্চয়তা ছিল অনেক। ধর্মের পরীক্ষা আবেগের উপরে। সবচেয়ে দুঃখজনক দিক হলো রামের সীতা থেকে বিচ্ছিন্নতা। এই মুহূর্তে দেখানো হয় কিভাবে মর্যাদা আবেগের উপর জয়ী হয়। যদিও সে সিদ্ধান্ত নিতে সংগ্রাম করে, তবে অটল থাকেন, বিশ্বাস করেন যে একজন নেতাকে অপরাধের উপরেই থাকতে হয়। এই মুহূর্তটি দেখায় যে সঠিক কাজটি করা সবসময় সহজ নয় বা আবেগের মাধ্যমে পরিপূর্ণ হয় না। কখনো কখনো এটি ব্যক্তিগত আত্মত্যাগেরও কামনা করে। কেন রামের আদর্শ আজও প্রাসঙ্গিক? একসময় যখন নৈতিকতা চাপের নিচে বাঁক খায়, রাম জীবন আমাদের নির্দেশনা দেয়। রাজনীতির সম্পর্ক বা দৈনন্দিন জীবন তার উদাহরণ আমাদেরকে বোধগম্য করার জন্য উদ্বুদ্ধ করে। আমরা কি সত্যনিষ্ঠ যখন তা কঠিন হয়? আমরা কি সুবিধার উপরে নীতি রাখি? আমরা কি স্বার্থপরতা ছাড়াই নেতৃত্ব দিতে পারি? রাম দেখান যে আসল শক্তি নিয়ন্ত্রণ নয়, বরং ভ্রাতৃত্ব, আত্মদান এবং ন্যায্যতার মধ্যে নিহিত অবিনাশী আদর্শ। শ্রীরামের উত্তরাধিকার টিকে আছে কেবল অলৌকিক কীর্তির জন্য নয়, বরং কারণ তিনি একজন মানুষের মতো জীবন পার করতেন, যেখানে দ্বন্দ্ব, চ্যালেঞ্জ এবং দুঃখভার পূর্ণ জীবন ছিল। তবুও তিনি কখনো ধর্ম থেকে বিচ্যুত হননি। মর্যাদা পুরুষোত্তম হিসেবে তিনি কেবল একজন দেবতা নন, বরং আমাদের অনুপ্রেরণার প্রতিচ্ছবি, একজন আদর্শবান, দয়ালু ও সম্মানজনক মানুষ। কেমন লাগলো আজকের উপস্থাপনা অবশ্যই জানাবেন কমেন্টসের মাধ্যমে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, নমস্কার।